ফেসবুকে একশোর ভিতরে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট লোকই এখান থেকে সফল হতে পারতেছে না। তো বন্ধুরা, সফল জিনিসটা কি? সফল হচ্ছে প্রতি মাসে মাসে আপনার পকেটে টাকা ঢুকছে কিনা সেটা আপনি দেখেন। তো অনেকেই আছে যারা ফেসবুকে দীর্ঘদিন যাবৎ কাজ করছে, ছয় মাস এক বছরও কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে, এখনো পর্যন্ত সে একটা পেমেন্টও পকেটে নিতে পারে নাই। তার কথা হচ্ছে আপনার প্রতি মাসে মাসে আপনার পকেটে ডলার ঢুকতেছে না, দুই মাস মিল করেও আপনার ফেসবুকের টাকাটা আপনার পকেটে ঢুকতেছে না, তাহলে আপনি কিভাবে সফল হলেন? আপনি যদি সফল আমরা যেটা ভাবি সেটা হচ্ছে প্রতি মাসে মাসে আপনার পকেটে টাকা ঢুকবে, প্রতি এক মাসে না ঢুকুক, দুই মাস অথবা তিন মাসে একটা পেমেন্ট আপনি পাইতে হবে। মিনিমাম দুই মাসে যদি একটা পেমেন্ট না পান তাহলে আপনি কিভাবে সফল হলেন? অনেকেই দেখা যাচ্ছে চাকরি বাকরি ছেড়ে ফেসবুকে কন্টিনিউ ভিডিও আপলোড করা শুরু করে দিয়েছেন। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো ভাই, এই কাজটা আপনারা কখনো করিয়েন না। আপনি যখন দেখবেন ফেসবুকে ভালো পরিমাণ একটা সফলতা অর্জন করে নিয়েছেন, মোটামুটি ভালো একটা টাকা আপনার পকেটে পৌঁছাইছে, তখন আপনি চাকরি ছাড়া চিন্তা করিয়েন। আর বর্তমান সময় আপনি কাজের পাশাপাশি আপনি ফেসবুকে সময় দেন, কারণ ফেসবুকে এখন এরকম একটা অবস্থা তৈরি হয়ে গেছে, যার হাতে একটা স্মার্টফোন আছে সেই একজন Content Creator. তো এইটা হচ্ছে সবচেয়ে বড় একটা প্রবলেম। তো আমরা কেন ফেসবুক থেকে সফল হতে পারি না? আমরা ফেসবুক থেকে সফল হতে না পারার বেশ কিছু কারণ আছে, তার মধ্যে আমি আপনাদেরকে কিছু কিছু কারণ ক্লিয়ার করে দিই। এই কারণগুলো যদি আপনি একটু মনোযোগ সহকারে শোনেন তাহলে বুঝতে পারবেন আপনি কেন ফেসবুক থেকে সফল হতে পারেন না। আর আজকের ভিডিওটা যদি আপনি কন্টিনিউ দেখেন, আশা করি আমি যেই গাইডলাইনটা দিব এই গাইডলাইন মতন যদি আপনি কাজ করেন, আশা করা যায় ইনশাল্লাহ আপনি সফলতার মুখ অচিরেই দেখতে পাবেন। যদি কথায় কাজে মিল না হয় তাহলে চ্যানেল আনসাবস্ক্রাইব করে দিবেন। তো এখন মূল বিষয় আছে, দেখুন একটা সময় কিছুদিন আগে দেখা যাচ্ছে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা তাদের ইনকামটা হাইলাইট করছে বা প্রকাশ করে দিয়েছে, সেইটা দেখে কিন্তু হাজারো নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটররা এখানে কাজ করতে আসছে। তো যখন দেখা যাচ্ছে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা তাদের ইনকামের কথা দেখায়, অনেকে গাড়ি কিনেছে, অনেকে বাড়ি করে ফেলেছে, অনেকে এইটা করছে সেটা করছে, এটা দেখে যে আমরা এখন ফেসবুকে কাজ করলে আমরাও লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবো, এটাও কিন্তু ফেসবুকের একটা প্ল্যান ছিল। তো এখন আমি আপনাদেরকে বলি, যারা এখান থেকে দেখা যায় লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছে তাদের এক দুই দিনের জার্নি না, এখানে এখানে তারা বহুদিন যাবতে কাজ করতেছে। তো তাদের অনেকেরই দেখা যাচ্ছে দুই বছর তিন বছর পরে তারা সফলতার মুখটা দেখছে। অনেকেই দীর্ঘদিন কাজ করার পরে তারা ভালো একটা পজিশনে চলে গেছে, যার কারণে তারা এখন সফলতার মুখ দেখতে পারতেছে। অনেকেই ভাবছেন যে আমি যখন প্রফেশনাল মোডটা অন করি আমার কিন্তু তিন চার হাজার বা পাঁচ হাজার ফলোয়ার কিন্তু অটোমেটিকলি হয়ে যায়। অনেকে সাড়ে চার হাজার পাঁচ হাজার ফলোয়ার কিন্তু অনেকেরই কমপ্লিট হয়ে গেছে। তো চিন্তা করতেছেন ফেসবুকে মনিটাইজ পাওয়ার জন্য পাঁচ হাজার ফলোয়ার হইলেই চলে, টাইনা টুইনা যদি কিছু রিলস ভিডিও দেই তাহলে কিন্তু ষাট হাজার মিনিট ওয়াচ টাইম কমপ্লিট হইলেই আমরা মনিটাইজেশনে পেয়ে যেতাম। তো বর্তমান সময় যে সেই মনিটাইজেশনটা কিন্তু এখন নাই, এখন হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। এটা কিন্তু ফেসবুক ইনভাইট করেছে, মানে উড়াদুরা কিন্তু একটা সময় অনেকে ইনভাইট করেছে, যা কোনো যে কোনো ভিডিও আপলোড করে নেয় বা ঠিক মতন কাজ করে নেয় তাকেও কিন্তু ইনভাইট দিয়েছে। আবার অনেকে কাজ করেছে তারাও কিন্তু ইনভাইটটা পায় নাই। এখন কথা হচ্ছে কেন আপনারা ব্যর্থ হচ্ছেন, এটা হচ্ছে মূল টপিক। তো আমরা কেন ব্যর্থ হচ্ছি? ব্যর্থ হচ্ছি একটা কারণেই, সেটা হচ্ছে আপনারা চিন্তা করেন আমার যদি দশ হাজার ফলোয়ার থাকে তাহলে আমার দশ হাজার ভিউজ হবে, আমার যদি পঞ্চাশ হাজার ফলোয়ার থাকে তাহলে আমাদের পঞ্চাশ হাজার ভিউজ হবে। এই যে যে একটা চিন্তা চেতনা, এইটার কারণে আমরা ব্যর্থতার দ্বারপ্রান্তে পৌঁছে যাই। তো আমরা ফলোয়ার বাড়ানোর জন্য কি করি, ফলো টু ফলো করে ফলোয়ার নিয়ে আসি। অনেকে বলি যে আপনি আমার পেজটাকে ফলো করেন, আপনি আপনাদের পেজটাকে ফলো করে দিচ্ছি। এই যে যে আপনার ফলোয়ারগুলো নিয়ে আসতেছেন, এই ফলোয়ারগুলো কোন ফলোয়ার? এই ফলোয়ারগুলোই আপনাকে ব্যর্থ বানিয়ে দিচ্ছে। দেখুন, যাদেরকে আপনারা ফলোয়ার বানাইলেন তারাও একজন কনটেন্ট ক্রিয়েটর, তারা কিন্তু ভিডিও বানানো নিয়ে ব্যস্ত থাকে। আপনি একটা ভিডিও দিলেন, এটা কিন্তু তাদের দেখার সময় থাকে না। তো আপনারা নিজের জন্য ভিডিও বানান, আপনিও যাকে ফলো দিলেন তার ভিডিওটা কিন্তু আপনি দেখলেন না, তো আপনাকে যে ফলো দিলেন সেও কিন্তু আপনার ভিডিওটা দেখলেন না। আবার দেখা যাচ্ছে ফলো টু ফলো করে আপনার ফলোয়ার বানাইলেন, অনেকে আপনাকে আনফলো করে দিচ্ছে। অনেকে লাইভের মাধ্যমে স্টার দেওয়ার কারণে স্টারের লোভে পড়ে অনেককে ফলো দিচ্ছেন বা অনেকে আপনাকেও ফলো দিছে, তো তারাও কিন্তু আপনাকে আনফলো করে দিচ্ছে। এখন রেজাল্টটা কি দাঁড়াইলো? এখন রেজাল্টটা দাঁড়াইলো আপনি ফলো টু ফলো করে আপনি দশ হাজার বিশ হাজার ফলোয়ার বানাইলেন। যখন আপনি একটা ভিডিও আপলোড দিলেন, আর যখন আপনি একটা ভিডিও আপলোড দিলেন, ওই ভিডিওটা আপনার ফলোয়ারও যদি প্রথম অবস্থায় না দেখে, তাহলে কিন্তু ভাই আপনার সফলতা কখনোই অর্জন করতে পারবেন না বা আপনার পেজটা গ্রো হবে না। তো আমরা কি করি, আমাদের ফ্রেন্ড সার্কেল, পরিচিত বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে দিয়ে আমরা ফলোটা আগে করে নিই। তো তখন আমরা যদি একটা ভিডিও আপলোড দিই, তারা কি করে, উপরে থেকে একটা লাইক একটা কমেন্ট দিয়ে দেয়, বন্ধুর ভালোবাসার স্বার্থে উপরে থেকে একটা লাভ রিয়াকশন দিয়ে চলে যায়। আপনি যে ভিডিওটা দিলেন সেই ভিডিওটা কিন্তু তারা প্লে করতেছে না। তো ইউটিউব এবং ফেসবুকের একটা অ্যালগোরিদমের একটা মিল আছে, সেটা কি জানেন? আপনি যখন আপনি ভিডিওটা আপলোড দিলেন, এখন তো রিলসের সিস্টেম, ফেসবুকের রিলসে যেইভাবে ভিউস আসে, ইউটিউবের রিলসেও কিন্তু একই সিস্টেমে ভিউস আসে। তো আপনি একটা ভিডিও আপলোড দিলেন, ভিডিও আপলোড দেওয়ার পরে আপনার যারা ফলোয়ার আছে সেই ফলোয়ারের কাছে প্রথম একশো জন ফলোয়ারের কাছে আপনি ভিডিওটা পাঠাইলো, অথবা আপনার যা ফলোয়ার আছে সবার কাছে আপনি ভিডিওটা পাঠাইলো। ওই ফলোয়ারের কাছে যখন ভিডিওটা পাঠাবে, ওই ফলোয়ার যদি আপনার ভিডিওটা না দেখে, যদি স্কিপ করা যায়, তাহলে মনে করবেন আপনার কপালটা খুবই খারাপ, তাহলে আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন না। আর ওই ফলোয়াররা যদি মিনিমাম তিন সেকেন্ড করে আপনার ভিডিওটা দেখে, বা তিন সেকেন্ড চার সেকেন্ড এরকমভাবেও যদি আপনার রিলস ভিডিওটা দেখে, দেখবেন আপনার যখন আপনার প্রোফাইলটা চেক করবেন, আপনার ভিডিওর সি ইনসাইডে ক্লিক করে আপনার এখান থেকে দেখতে পারবেন আপনার ফলোয়ার সংখ্যা কত ভিডিও দেখছে, আপনি অ্যাভারেজ তিন সেকেন্ডের ওয়াচ টাইম কত আছে, সেটা দেখলে আপনি বুঝতে পারবেন আপনার কত ভিউজ হয়েছে, আর অ্যাভারেজ আপনি তিন সেকেন্ড ভিউজ কত আছে। আপনি যদি দেখেন গড়ে পড়তায় আপনি তিন সেকেন্ডের ভিউজটা কম, তাহলে মনে করবেন যে আপনার ফলোয়াররা আপনার ভিডিও দেখতেছে না। আর আপনার ফলোয়াররা যদি আপনার ভিডিও না দেখে, তাহলে কিন্তু নন ফলোয়ারের কাছে আপনার ভিডিওটা সাজেস্ট হবে না। তো আপনি যে ভিডিওটা আপলোড করেন, ভিডিও আপলোড করার পর আপনার ফলোয়াররা উপরে থেকে লাইক করে দিল, আপনার ফ্রেন্ড সার্কেলরা উপরে থেকে একটা লাভ রিয়াকশন দিয়ে দিল, আপনি খুশি হয়ে গেলেন গা। তো আপনার ভিডিওটা কিন্তু তিন সেকেন্ডও তারা প্লে করতেছে না। আপনি ভিডিওটা যখন আপলোড দিবেন, আপনার ফ্রেন্ড সার্কেলের কাছে কিন্তু আপনার ভিডিওটা পৌঁছাবে, মানে আপনার ফলোয়ারের কাছে। তারা যদি ভিডিওটা দেখে, যদি ওয়াচ করে তিন সেকেন্ড প্লাস ওয়াচ করে, তাহলে কিন্তু আপনাদের কাছে নন ফলোয়ারের কাছে আপনার ভিডিওটা পাঠাবে। যখনই দেখবেন ফেসবুক আপনার ভিডিওটা নন ফলোয়ারের কাছে পাঠাইছে, আর ওখান থেকে যদি ভিউজ আসে, তাহলে কিন্তু আপনি সাকসেস খুব সহজে হতে পারবেন এবং খুব সহজে আপনি সফলতার মুখ দেখতে পারবেন। এই জন্য আমরা যেই ভুলটা করি, মানুষকে আমরা বিভিন্ন কথা বলে ফলোয়ার নিয়ে আসি, ওই মানুষের মোবাইল সার্চ করে করে আমার ফেসবুকটাকে আমরা ফলো দিয়ে দিই, তারা কিন্তু আপনার ভিডিওগুলো দেখছে না। এখান থেকেই কিন্তু আপনার ব্যর্থতা শুরু হয়, আপনার সফলতার মুখটা বন্ধ হয়ে যায়। তো এখন অনেকেই বলতে পারেন যে ভাই আমরা এখন কি করব। এখন আপনারা যেটা করবেন সেটার সলিউশন আমার কাছে আছে। তো আরেকটা কথা বলি ভাই, অনেকেই যাদের হাতে স্মার্টফোন আছে তারা সবাই কনটেন্ট ক্রিয়েটর হয়ে যাচ্ছে। অনেকেই কি করেন, ভিডিও শুরু করেন, আপনি কোন টপিকে ভিডিও করবেন এই নিশ কিন্তু আপনার মাথায় নেই, আপনি কি ভিডিও করতেছেন সেটাও আপনি বুঝতেছেন না। আপনার কাজ হচ্ছে আপনার সামনে যেটা দেখতেছেন ভিডিও করতেছেন, ফেসবুকে আপলোড দিয়ে দিতেছেন। তো যারা গৃহিণী আছে বা যারা আমার আপুরা আছেন তাদের জন্য আমার একটা উপদেশ থাকবো, সেটা হচ্ছে আপনারা কাজের ফাঁকে ফাঁকে আপনারা কুকিং ভিডিওগুলো করতে পারেন। যা যেই ভিডিওগুলো করেন একটা নিশ সিলেক্ট রাখবেন। পশু পাখি বা এগুলা পালন করা ভিডিওগুলো কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণ ভিউজ পাচ্ছে, তো আপনারা চাইলে এই ভিডিওগুলো করতে পারেন, কিন্তু কাউকে ফলো টু ফলো এইভাবে আপনারা ফলোয়ার আনবেন না। তো আপনি যেই ভিডিওটা আপলোড দিবেন ওই ক্যাটাগরির দর্শকের কিন্তু বাংলাদেশে অভাব নাই, সারা ওয়ার্ল্ডে সেই ক্যাটাগরির দর্শক আছে। ওই তাদের কাছে যখন ভিডিওটা পৌঁছাবে, ভিডিওটা ভালো লাগলে অটোমেটিকলি আপনার ভিডিওটা ফলো করবে। আপনার ভিডিও দেখে যারা ফলো করবে তারা হচ্ছে রিয়াল ফলোয়ার। পরবর্তী ভিডিওটা কিন্তু তারা ওই ক্যাটাগরির ভিডিও হলে কিন্তু অবশ্যই দেখবে। এই জন্য আপনারা নিশটা সিলেক্ট রাখবেন। আর আপনি প্রতিনিয়ত ভিডিও আপলোড দিবেন। ভিডিও আপলোড দেওয়ার পরে ফেসবুকের কাছে এটা ছেড়ে দিবেন, ফেক এঙ্গেজমেন্ট আপনারা আনবেন না। তো এখন কি করবেন, আপনি যেই ক্যাটাগরির ভিডিও করবেন ওই ক্যাটাগরির ভিডিও আপনি কন্টিনিউ করে যাবেন, আপনি নিচ পরিবর্তন করবেন না। আজকে একটা ভিডিও আপলোড দিলেন, কালকে একটা ভিডিও আপলোড দিলেন, এরকমভাবে আপনি ভিডিও আপলোড দিবেন না। আপনি যেই ক্যাটাগরির উপরে ভিডিও বানাচ্ছেন ওই ক্যাটাগরি নিয়ে আপনি কাজ করবেন। ওই ক্যাটাগরি নিয়ে কাজ করার পর আপনি প্রতিনিয়ত ভিডিও আপলোড দিবেন, আপনি একটা টাইম মেনটেন করবেন। যদি দিনে দুইটা ভিডিও দিতে চান তাহলে সকালে একটা দিবেন, বিকাল একটা দিবেন। কোন টাইমে আপনার ফলোয়াররা অ্যাক্টিভ থাকে এটা আপনার ফেসবুক থেকেই দেখা যায়। যারা প্রফেশনাল মোড অন করে রেখেছেন, আপনি ফেসবুকে যদি আপনার প্রফেশনাল মোডে যান তখনই দেখবেন আপনি অ্যাক্টিভ ফলোয়ার সংখ্যা কত আছে। যখন আপনার অ্যাক্টিভ ফলোয়ার সংখ্যা বেশি দেখাবে, যেই যেই টাইমগুলো আপনি এক দুই দিন যদি একটু অ্যানালাইসিস করেন তাহলে আপনি বুঝে যাবেন আপনি কখন আপনার ফেসবুকে ফলোয়াররা অ্যাক্টিভ থাকে, ওই সময়টাতে আপনি ভিডিও আপলোড দিবেন। আর ভিডিও আপলোড দেওয়ার পর আপনার ফেক এঙ্গেজমেন্ট আনার চেষ্টা করবেন না। অনেকেই অনেকেই বর্তমান সময় ভিডিওতে বলে, ভাই আপনি ভিডিও আপলোড দিয়ে বসে থাকেন না, আপনি অন্যের ভিডিওতে কমেন্ট করতে থাকেন, তারা আপনার ভিডিও দেখে কমেন্ট করবে, এতে করে আপনার কিন্তু রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। ভাই এই ধরনের কাজ কখনো করবেন না। আমার কথা অনুযায়ী যদি কাজ করেন তাহলে এগুলা বন্ধ করবেন। আপনি যখন ভিডিও আপলোড দিবেন, ভিডিও আপলোড দেওয়ার পর কোনো রকমের কোনো ফেক এঙ্গেজমেন্ট চলবে না। আপনি ভিডিও আপলোড দেওয়ার পর আপনি ভিডিওটা যদি পঞ্চাশ জন ব্যক্তি দেখে নো প্রবলেম, পঞ্চাশ জনে দেখুক, পাঁচ জনে কমেন্ট করছে নো প্রবলেম, পাঁচ জনে কমেন্ট করছে পাঁচটা কমেন্টে আপনি রিপ্লাই দিবেন। তো পাঁচটা কমেন্ট রিপ্লাই দিবেন। এইভাবে আপনি প্রতিনিয়ত ভিডিও আপলোড দিতে থাকবেন। যখন দেখবেন কন্টিনিউ ভিডিও আপলোড দিবেন, আপনি ফেক এঙ্গেজমেন্ট থেকে যখন আপনি সরে আসবেন আর কন্টিনিউ একই নিশের উপরে ভিডিও আপলোড দিবেন, একদিন দুই দিন তিন দিন এরকমভাবে আপনি যখন ব্যর্থতার দ্বার প্রান্তে চলে গেছেন, আপনি কষ্ট করে ছয়টা মাস এইভাবে কাজ করেন, দেখবেন আপনার পেজটা অনেক নতুন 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 মানুষের কাছে সাজেস্টে যাবে। তখন নতুনরা যখন আপনার পেজটাকে পছন্দ করা শুরু করবে, আপনার ভিডিওটাকে পছন্দ করা শুরু করবে, তখন তারা লাইক কমেন্ট করবে। আস্তে আস্তে আপনার ফেসবুকটা গ্রো হওয়া শুরু হবে। আর কখনো কাউকে এই ফলো টু ফলো এই ধরনের কাজ করবেন না। এই হলো একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে অনেকেই জানেন না, আর আপনার কোনো বন্ধু বান্ধবের কাছে ওই মেসেঞ্জারের মাধ্যমে আপনি ভিডিও লিঙ্ক শেয়ার করবেন না, এটা হচ্ছে একটা মারাত্মক একটা ক্ষতিকর বিষয়। তো এইভাবে আপনারা কাজ করতে থাকুন, নিচ সিলেক্ট রাখুন, তাহলে আপনার মোটামুটি একটা পর্যায়ে চলে যাবেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।